ভাই, এক গাছ আর কয়বার কাটবেন আপনি?
এক গাছ ভাই দুবার কেটে পয়লা পরিষ্কার করতে হয়, গাছ বাগান বাগান থাকে।
আর এবার
এবার চাইছি পরিষ্কার করতেছি
মোট দুইবার।
মোট দুইবার, তারপরে গিয়ে গাছ কাটা।
তা অনেকে বলে যে ভাই এই যে এত পরিমাণ গাছ কাটছে, এক এক গাছ দুইবার করে, এ গাছ তো নষ্ট হয়ে যাবে, তাই এটা কথা কি সত্যি?
ওরে ভাই না ভাই, ওরে গাছ খেজুর গাছ বাড়ে কোপে আর তাল গাছ বাড়ে ঝোপে,
ও আচ্ছা, মানে খেজুর গাছে যত পরিষ্কার করা হবে তত উপরের দিকে উঠবে।
সে তো বড় বড় হবে।
তাই এই যে পরিষ্কার করার কয়দিন পরে আবার এই পরিষ্কার করছেন?
এই এক সপ্তাহ ওই দু একদিন পর।
এক সপ্তাহ পর। এ গাছটার বয়স কতদিন?
এ গাছের বয়স হয় 3-4 বছর।
4 বছর হয়ে গেছে। রস হবে তো এবারে গাছে?
হ্যাঁ, এ গাছের রস হবে।
আর কয়টা ডেগো কাটতে হবে এখানে?
এরা দুকুন বেগু ভেলা নিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা। আগে তো দেখতাম যে এভাবে খেজুর গাছ কাটতো আর মাটি নেওয়ার জন্য ছেলেপিলেরা দাঁড়ায় থাকতো, তাই এর মাটি বের হবে কবে?
মাটি বেরোবে এখনো এই মাসটা পরে গে।
তার মানে এবছর কি আপনারা দ্রুতই খেজুর গাছগুলো তুলছেন?
এটা আগাম তুলেছি,
আগাম তোলার কারণ কি?
আগাম তোলার কারণে ওই গাছে কাঠ শক্ত হয়ে যাবে, রস হবে ভালো।
ও আচ্ছা, রস ভালো হবে এজন্য, তাই তো?
হ্যাঁ,
গত বছর এক ভার রস কয় টাকায় বিক্রি করলেন?
গত বছর একবার রস 300 টাকা বিক্রি করি,
300 টাকা।
300 টাকা।
এবছর কি একটু বেশি হবে বলে মনে হয়?
এই দেখা যাক সময় কি জনগণ কি কয়। জনগণ তো কয় না বেশি হবে তাহলে হবে, না তো হবে না।
এবার কি দা পাল্টালেন কেন?
এবারে গাছ চাষবো,
ও আচ্ছা, এবার হবে সেই চাষ, এর বলে চাচ দিয়া। আচ্ছা, এই খেজুর গাছের রস হবে তো ভালো।
রস হওয়া মানে বিশাল রসের গাছে।
কিভাবে বললেন যে বিশাল রস হবে?
দেখি যা কাটিস কি কাজ।
ও, এই শব্দই বোঝা যাচ্ছে, তাই তো?
যা না কাটলি সে গাছে রস হয় না।
কত বছর ধরে গাছ কাটেন আপনি এভাবে?
20-22 বছর।
20-22 বছর। কয়টা গাছ কাটেন?
আমার প্রায় 70-80টা গাছ কাটপানে।
70-80টা গাছ। তাহলে প্রতিদিন সকালবেলায় এইভাবে ঘুমিতে উঠে আপনি রস সংগ্রহ করতে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন সকালে।
এ গাছে চোখ কবে কাটা হবে?
এই 3 দিন পরে কাটলে ভালো হয়, তা তোমার কষ্ট হবে কেটে দেখ, কেটে দেবানে।
হ্যাঁ, আমাদের একটু দেখা দিতে হবে যে চোখটা কোন জায়গা থেকে কাটলে ভালো হয়।
রস বের হচ্ছে তো দেখছি ভালোই, একেবারে গা যেন চকচক করছে রসে। মাত্র 4 বছর গাছে এর কতটুকু আনুমানিক রস হতে পারে এই গাছটাই?
আনুমানিক কথা তো কওয়া যায় না, আশা করা যায় একবার রস হবে
একবার করে রস হবে।
হবে।
এই চোখ কাটার পদ্ধতিটা কি আমাদের কিন্তু দেখাবেন আজকে?
এই আসছে সবটা গুঁড়া, এখান থেকে এর একটা রস কাঠ ভাগ আছে, এইদিকে রস ঘামতিছে, আর এর নিচে বলো ঘামতি না বলো, তাহলে এই রস কাঠ আমার ধরতে হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, না
এই দেখেন এক বিঘিত এই রস কাটে আমি ধরলাম।
নলি খিল কবে পুঁততে হবে?
নলি খেলে সাথে ভারপত্র মধ্যে
এ কি বাঁশের নলি পুঁততে হয়?
হয় আমরা বাসার নলি পুঁতি,
অনেকে দেখি যে পেরেক পোতে, পেরেক পুঁতলে অসুবিধা হয় তো।
পেরেক পুতলে গাছে উঠা যায় না, আর দাই বাইসেন স্লিপ কিছু লাগে দা ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য কাঠের গায়ে সবসময় বাঁশের নলি ভালো, তাই তো?
হ্যাঁ, এক বছর থাকলে খুঁতো মেরে ভেঙে নষ্ট হয়ে যাবে।
এটা আবার কি?
এমনি রস বই আসবে।
ও আচ্ছা আচ্ছা, হয়ে গেল।
হ্যাঁ, এই গেছে।